এই দেখেন গ্রামে কাটা বরফ বানাচ্ছে আমার এক ভাই। এই যে ব্রিজের উপরে, রঘুনাথপুর ব্রিজের উপরে।
হ্যাঁ,
ইনশাল্লাহ কাটা বরফ খাবো এখন।
এই যে এই যে দেখো,
এই যে এই যে এই যে এই যে এই যে কাটা বরফ, বিসমিল্লাহ। খুব সুন্দর করে বানাইছে, অনেক টেস্টিং এবং অনেক মজা। এই যে আমার এই ভাই, ব্রিজের উপরে একটা আম গাছ আছে, এই যে পিছনে ব্রিজটা, আর সামনে আসলে ব্রিজের নিচে সিঙ্গাশুলপুর রাস্তা গেছে। এই যে দেখেন কেমন হচ্ছে ভাই কিনা বেচা?
খুব ভালো,
ভালো ইনশাল্লাহ। হাজার খানি কয় ডেলি?
বেশি।
বেশি কিরকম হয়? দুই হাজার হয়?
কালকে তো কালকে হয়েছে প্রায় সাড়ে দশটা।
কালকে চার হাজার টাকা ইনকাম করছে এই কাটা বরফ বিক্রি করে।
না, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা কাটা বরফ বিক্রি করে সব খরচ খরচা বাদে তিন হাজার টাকা ছিল। দেখেন কত সুন্দর টেস্টিং, মাত্র দশ টাকা। ওকে, আল্লাহ হাফেজ।